এসএসসির উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল আজ প্রকাশিত হবে এবং রেজাল্টের পূর্বে এবং পরবর্তীতে একজন শিক্ষার্থীর করণীয় কি? দেখো, পাঁচটি বিষয় সতর্ক না হলেই বিপদ। এখন দেখো, এই আসলে পাঁচটি বিষয় কি, যে এই কমন পাঁচটি বিষয় কথা বলতেই হবে এবং যারা এই মানে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছে তাদের এই পাঁচটি বিষয় মেনে চলতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে সমস্যার মধ্যে পড়তে হবে। তো সেক্ষেত্রে দেখো, তোমাদের প্রথমে একটা বলি যে যারা এসএসসির বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের জন্য অপেক্ষা করে আছো তাদের কি করতে হবে। দেখো, তোমাকে হচ্ছে অতিরিক্ত উত্তেজিত হওয়া যাবে না। প্রথমে যেটা বলি সেটা হচ্ছে অতিরিক্ত উত্তেজিত হওয়া যাবে না যে তোমার রেজাল্ট পরিবর্তন হয়ে হবেই বা হচ্ছে রেজাল্ট যে অনেক হচ্ছে কথা বলা হচ্ছে বা অনেক সোর্স থেকে এবার অতিরিক্ত ফেল আসছে সেই বিষয়ে সেই বিষয়ে তুমি জানো এবং বিস্তারিত জেনে অতিরিক্ত উত্তেজিত হবে না যে তোমার রেজাল্ট যদি তোমার ফেল থাকে তাহলে পাস আসবে এমন কিছু না। হ্যাঁ, আবার যদি তোমার হচ্ছে এই উনআশি বা আটাত্তর থাকে সেখান থেকে আশি হবে এমন কোন রকমের তোমার হচ্ছে নিশ্চয়তা নাই। তারপরেও তোমরা কি হবে, অতিরিক্ত উত্তেজিত হবে না। যদি রেজাল্ট প্রকাশ হওয়ার পর তোমার রেজাল্ট ভালো হলো তো ভালো, আলহামদুলিল্লাহ ভালো, এবং যদি ভালো না হয় তাহলেও কিন্তু হতাশ হওয়া যাবে না। তো প্রথমত মাথায় রাখতে হবে যে রেজাল্ট আজকে প্রকাশিত হবে দশটার দিকে, তো সকাল দশটায় রেজাল্ট প্রকাশ হবে। তো এই সময়ের মধ্যে কেউ অতিরিক্ত উত্তেজিত হবে না। দেখা যাবে যে অতিরিক্ত উত্তেজিত হলে তোমার হয়তো বা মানসিক ক্ষতি হতে পারে বা হুট করে কোনো একটা কিছু হয়ে যাক, সেটা করবে না। তারপর দ্বিতীয়ত রেজাল্ট রেজাল্ট তিন ভাবে দেখতে হবে। দেখো, অবশ্যই তোমাকে রেজাল্ট তিন ভাবেই দেখতে হবে। এর আগে আমি বলছি এস এম এস এর মাধ্যমে দেখতে গেলে আর এস সি, তারপর স্পেস, তারপর বোর্ড, তারপর রোল, তারপর তোমার ইয়ার দিয়ে তারপর কি করতে হবে, one six three four two নাম্বারে সেন্ড করতে হবে। এখন তোমার হচ্ছে দেখো রেজাল্ট তিন ভাবের মাধ্যমে, এস এম এস এর মাধ্যমে একে এস এম এস, দুই নাম্বার তোমার হচ্ছে ওয়েবসাইট যেটা অলরেডি হচ্ছে এই ভিডিও দেওয়া আছে কিভাবে দেখতে হবে, এবং চার নাম্বার প্রত্যেকটা ওয়েবসাইটে হচ্ছে একটা লিস্ট দিবে, এই লিস্ট অনুযায়ী তুমি রেজাল্ট দেখে তারপর শিওর হবা যে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। এখন দেখো তোমার রেজাল্ট পরিবর্তন হলে কি করণীয়। দেখো তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে তাহলে তো অবশ্যই তুমি কলেজ পরিবর্তনের কলেজের যে আবেদন করেছো সেটা কি করবে। দেখো তিন নাম্বার হচ্ছে কলেজ চয়েস আপডেট করা। এখানে একটা বিষয় মাথায় রাখবে যে কলেজ চয়েস আপডেট তো তুমি করবে, যে কলেজ চয়েসে আপডেট করতে গিয়ে তুমি মাথায় রাখবে যে তোমার রেজাল্ট আগে ছিল ফোর পয়েন্ট ধরো nine four point eight nine ছিল, এখন ধরো তোমার এ প্লাস আসছে, এ প্লাস আসছে। তো সেক্ষেত্রে তোমাকে অবশ্যই তো তুমি চাবে যে আমার কলেজগুলো একটু আপডেট করি। সেক্ষেত্রে তুমি একটা মাথায় রাখবে যে তোমার মার্কসটা কত হলো, টোটাল মার্ক কত হলো, সেই অনুযায়ী তুমি আবার হচ্ছে কলেজ চয়েস আপডেট করবে এবং যাদের ফেল আছে তারা কি করবে, যারা পাস ফেল থেকে পাস করবে সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে যদি একটু বলি যে এরা হচ্ছে এক তোমার রেজাল্টের উপরে নির্ভর করে অনেক চয়েস কিন্তু দেওয়াই হয়ে গেছে, লাস্টের দিকে চয়েস দিচ্ছ, হ্যাঁ তারপরেও হচ্ছে তোমাদের একটু সমস্যার মধ্যে পড়তে হবে, যেমন ওটিপি না আসা বা হচ্ছে ওখানে সাবমিট না নেওয়া এরকম। তবে এটা ওয়েবসাইটে যত সম্ভব হচ্ছে আরো এখন উন্নত করছে। তো সেক্ষেত্রে তোমরা একটা ভেবে শুনে কলেজ চয়েস দিবে, যারা ফেল থেকে পাস আসবে ভালো মার্কস থাকলেও তাদের বলবো একটা কমপক্ষে বেসরকারি কলেজ দিবে। একটা বেসরকারি কলেজ দিলে অবশ্য প্রথম মেধা তালিকায় অর্থাৎ ফার্স্ট মেরিট লিস্টে তোমার চয়েস আসতে পারে। তো সেক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবে এবং কলেজ ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে, তোমরা চ্যানেলে ঢুকে দেখে নিতে পারবে। তারপর আসো যে অতিরিক্ত আপডেট করতে গিয়ে সব সরকারি কলেজ না দেওয়া, এই বিষয়টাতেই সবাই ভুল করে। সেক্ষেত্রে দেখো তোমার হচ্ছে এ প্লাস ছিল বা ফোর পয়েন্ট সেভেন ফাইভ ছিল, সেখানে ফোর পয়েন্ট নাইন ফোর আসছে। এখন তোমার রেজাল্ট তো মোটামুটি ভালো আজকে হয়েছে। এখন তুমি করছো কি, একদম সবগুলা সরকারি কলেজ দিছো, যে প্রথমে জেলা পর্যায়ের পাঁচটা সরকারি কলেজ, তারপর উপজেলা পর্যায়ে তুমি দেওয়াই নাই, জেলা পর্যায়ে পাঁচটা কলেজ দিছো এবং আরো ভালো জেলা পর্যায়ের পাঁচটা পাঁচটা দশটা কলেজ দিয়ে রাখছো, উপজেলা পর্যায়ে কোনো সরকারি কলেজ দাও নাই, অথচ তোমার রেজাল্ট হচ্ছে কি এই যে ধরো four point four point eight zero বা এরকম একটা রেজাল্ট হচ্ছে। তো তুমি যখন অনেকেই দেখতে পাচ্ছ যে এ গ্রেড যাদের রেঞ্জ আছে তারা সবগুলোই সরকারি কলেজ দিয়ে রাখছো এবং তোমার মাইনাস ছিল এ গ্রেড আসছে, তাহলেও কিন্তু তোমার হচ্ছে সরকারি কলেজগুলো হবে না। সেক্ষেত্রে অতিরিক্ত আপডেট করতে গিয়ে সব সরকারি কলেজ না দেওয়া। তোমার বাসার পাশেই একটা একটা কলেজ আছে বেসরকারি কলেজ, সেখানেই তুমি পড়বা, তাহলে তোমার যাতায়াত খরচ কমে যাবে, মানে সব দিক দিয়ে সুবিধা পাবা। কিন্তু সব সরকারি কলেজ দিয়ে পাবা না, একটা প্রথম মেরিট লিস্টে পাবা না। এর আগেও অনেকবার বলছি যে প্রথম মেরিট লিস্টে নব্বই পার্সেন্ট থেকে পঁচানব্বই পার্সেন্ট এবং কোনো কোনোতে নিরানব্বই পার্সেন্টও হচ্ছে এই ফর্ম মানে তোমার সিট যেগুলো আছে এগুলো হচ্ছে পূরণ হয়ে যায়। তো পরবর্তীতে দ্বিতীয় তৃতীয় পর্যায়ে যে অত কিন্তু চান্স থাকে না ভর্তি হওয়ার। তো সেক্ষেত্রে রেজাল্ট পরিবর্তন হলেও অতিরিক্ত আপডেট করতে গিয়ে সব সরকারি কলেজ দিবা না, একটা বেসরকারি কলেজ রাখবা, তাহলে দেখা যাবে যে তোমাদের প্রথমেই হচ্ছে একটা কলেজ অন্তত পক্ষে চান্স পেতে পারবে। তারপর পাঁচ নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, এটা হচ্ছে রেজাল্ট পরিবর্তন না হলে হতাশ হওয়া যাবে না। এখন দেখো তুমি চাচ্ছিলা যে তোমার রেজাল্ট পরিবর্তন হবে, সেটা আশানুরূপ হয়নি, বা তোমার আটাত্তর ছিল আটাত্তরই আছে, বা তোমার হচ্ছে ফোর নাইন ফোর ছিল ফোর পয়েন্ট নাইন ফোর ছিল নাইন ফোরই আছে, বা তোমার পাস ছিল ফেল ছিল পাস তুমি আশা করেছিলা পাস হয়নি, বা দুই সাবজেক্ট ফেল ছিল এক সাবজেক্ট পাস হয়েছে বা এক সাবজেক্ট পাস হয়নি, এক্ষেত্রে তুমি কখনোই হতাশ হবে না। কারণ একটা বিষয় দেখো, এমন অনেক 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 আছে উদাহরণ যারা এসএসসি তে ইন্টারমিডিয়েটে ফেল করে জীবনে ভালো পর্যায়ে প্রথম গ্রেড দ্বিতীয় গ্রেডের চাকরি করেছে। হ্যাঁ, সেক্ষেত্রে এই এসএসসির একটা বিষয় নিয়ে, এটা একটা তুচ্ছ বিষয়, এটা যেহেতু দশ বছর পর তোমার হয়তো মনে হবে যে অনেক কিছু, কিন্তু আমার মনে হয় যে না, এটা যদি তোমার রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে হতাশ হওয়ার কোনো কিছুই নাই। পরবর্তীতে তুমি যেই বিষয়ে তোমার কমতি ছিল সেই বিষয়টা তুমি করবে কি, এই একটা বছর একটা বছর তুমি ওর পিছে লেগে থাকবে, একদম ঝালাই করবে কি তোমার কমতি ছিল, কোন ওই বোর্ডের একদম বই পড়বে, সাজেশন পড়বে, একদম যা কিছু আছে সব পড়ে শেষ করবে, একদম ফুল প্রিপারেশন নিবে। এবং যেই সাবজেক্টে তোমার ফেল ছিল সেই সাবজেক্টে তুমি পরবর্তীতে দেখবে যে এ প্লাস এ প্লাস তুলবে, এ প্লাস তুলবে এবং তার থেকে বেশি তুলবে, নাইনটি ফাইভ মার্কস তুমি তুলতে পাবা। হ্যাঁ, সেই ডেডিকেশন তোমার মনের মধ্যে নাও যে হ্যাঁ আমার অবশ্যই গ্যাপ ছিল, গ্যাপ না থাকলে তো হচ্ছে রেজাল্ট আমার পরিবর্তন হতো, গ্যাপ ছিল দেখি আমার রেজাল্ট পরিবর্তন হয়নি, তো আমার তোমার ভুল ছিল যে এইভাবে তোমার পড়তে হইতো, আগে যেই ভুলগুলো ছিল সেই ভুলগুলো নিজে নিজেই সংশোধন করবে, করে এই তো হচ্ছে যে এইটা হচ্ছে আট মাস চলছে, আর ছয় মাসের পরেই তোমাদের হচ্ছে রেজাল্ট আবার হচ্ছে পরীক্ষা হবে, এসএসসি পরীক্ষা, তো তাদের সাথে তোমরা পরীক্ষা দিবে। সেক্ষেত্রে কোনো সমস্যা নাই যাদের রেজাল্ট পরিবর্তন হয়নি, তো আফসোস করার কিছুই নাই বা হতাশ হওয়ার কিছুই নাই। তোমরা আমার এখান থেকেও হচ্ছে সাজেশন পাবা, আমি ফ্রিতেও সাজেশন দিব এবং হচ্ছে পারলে আমি অনেকগুলো ক্লাসও নিব, সেটাও আমি বলে রাখছি, যেমন ম্যাথ, ইংলিশ, বিজ্ঞান বা বায়োলজি ক্লাসগুলো আমি নিব। তো সেক্ষেত্রে তোমাদের আসলে কোনো সাজেশন লাগলে অবশ্যই সেটা কমেন্টে কমেন্ট করে জানাবে। এবং একটা বিষয় বলবো যে হতাশ হবা না, হতাশ হলে দেখা যাবে যে পরবর্তীতে তুমি দুর্বল হয়ে যাচ্ছ এবং পরবর্তীতে সেই যেই সাবজেক্টে তোমার কম আছে বা যেই সাবজেক্টে তোমার ফেল আছে সেই সাবজেক্টটা তুমি ভালো করতে পারছো না। তুমি তার আজকে রেজাল্ট পরিবর্তন না হলে আজকে থেকেই তুমি হচ্ছে শপথ নাও যে পরবর্তীতে ওই রেজাল্টে নাইনটি ফাইভ তুলবা, মানে ওই ওই সাবজেক্টে নাইনটি ফাইভ তুলবা এবং কি কি গ্যাপ আছে সব তুমি একদম হচ্ছে পূরণ করবা। নিজে নিজের কাছে নিজেই প্রশ্ন করবে যে কি সমস্যা তোমার ছিল যে কারণে তোমার ফেল আসছে, ঠিক আছে? তো এই সমস্যাগুলো নিজে নিজেই সমাধান করতে হবে। দেখো তোমার সমস্যা অন্য কেউ সমাধান করে দিবে না, তো তুমি সেই তোমার গ্যাপগুলো বের করবে যে কোথায় তোমার গ্যাপ ছিল, সেখান থেকে তোমাকে রিকভার করে উঠতে হবে, তাহলে তুমি ভালো রেজাল্ট করতে হবে পরবর্তীতে। তো এটাই হচ্ছে আজকে এই পর্যন্তই। পরবর্তীতে দেখো রেজাল্ট পরিবর্তন না হলে কোনো হতাশ হওয়ার দরকার নাই, যে কোনো সাজেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং এসএসসি ছাব্বিশের পরবর্তী সকল আপডেট জানতে অবশ্যই সাথেই থাকবে।